তো সম্মানিত ভিউয়ার্স, Ajoy Garden ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আমি যেহেতু আপনাদের শর্ট ভিডিওয় বলছিলাম যে ধানের যে পাতা মোড়ানো কিংবা লার্ভা পোকা কিংবা চুঙ্গি পোকা, সেই বিষয়ে আজকে আমি আবার একটি ভিডিও নিয়ে আসি। তো আপনাদেরকে দেখাবো যে আমরা কিভাবে এই ধানে কি ঔষধ স্প্রে করি এবং চুঙ্গি পোকা দমন করি এবং পর্দা। তো অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমার এই ধানের জমিতে কিন্তু প্রায়ই ধানের পাতাগুলো কিন্তু মুড়াই দেখেছে। তো এই যে দেখুন, আমি একটা পাতা ছিঁড়ে আপনাদের দেখাই যে এই পাতা কিন্তু এইভাবে মুড়াই সব সাদা করে রেখেছে এবং এর ভিতরে কিন্তু সেই লার্ভা যেটা আছে সে কিন্তু ডিম দিয়ে চলে গিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন, এবং মাজরাও লেগেছে কিন্তু। এই যে দেখুন কিভাবে মাজরাই কেটে দিয়েছে, যে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এই সব মিলিয়ে আমি এই বিষয়ে ভিডিও দেব এবং আপনাদেরকে দেখাবো যে কি কীটনাশক ব্যবহার করলে এই রোগগুলো দমন করা যায় বা পোকা মারা যায়। তো চলুন সেটাই আপনাদের দেখাই। তো আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের একটি পাতা মোড়ানোর ভেতর থেকে লার্ভা পোকা একটি দেখানোর। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই যে সেই পাতা মোড়ানোর মূল কারণ এই যে এই লার্ভা। তো এইগুলোই আমরা কিন্তু কীটনাশক দিয়ে আজকে দেখব যে কিভাবে মারা যায় এবং কি কীটনাশক। এই একশো পার্সেন্ট গ্যারান্টি যে এই কীটনাশক দিলেই কিন্তু এই লার্ভা মারা সম্ভব। এবং এই পোকাগুলো কিন্তু দেখেন ছোট ছোট বাচ্চাও দিয়েছে এবং এগুলো কিন্তু ডিম। তো চলুন দেখাই যে কি কীটনাশক ব্যবহার করি আমরা এই লার্ভা পোকা বা চুঙ্গি বা মাজরা যেটাই বলি সেইগুলোই মারবো। তো আপনাদেরকে সেটাই দেখাবো।
তো অবশ্যই দেখতে পাচ্ছেন এটা সিনজেন্টার সমীকরণ। তো এটা চারশো পঁচিশ ইসি এবং এর সাথে আমরা দেব সিনজেন্টার প্রোক্লেম, যেটা কিন্তু এমামেকটিন বেনজয়েট। তো এইগুলোই দিয়ে আমরা আপাতত দেখব যে এর কাজ কেমন হয়, এবং অবশ্যই আমার একটি ধারণা যে একশো পার্সেন্টই কাজ হবে। তো আমরা এটা কেটে নিচ্ছি। যেহেতু এটি বড় পাতা, তিরিশ গ্রামের পাতা, তো আমরা এটা দশ গ্রাম মেপে নেব। যেহেতু এটা দানা, আমি এটা কিন্তু ওষুধটা ভালোভাবে ফাটিয়ে নেব, তার কারণ অনেক সময় একসাথে বিভিন্ন ওষুধ দিলে তার রিয়াকশন হতে পারে। তো এরপরে এই যে দেখতে পাচ্ছেন সিনজেন্টার সমীকরণ।
তো দেখুন এই এইটা কিন্তু পনেরো মিলির ক্যাপ। তো আমরা এটা এই যে বিশ মিলি হারে দিয়ে দেব, লিটারে এক মিলি, যেহেতু আমার এটা বিশ লিটারের ড্রাম। তো সবিক্রন ছাড়া কিন্তু বিভিন্ন ধরনের কীটনাশক আপনারা দিতে পারেন, সুমিথিয়ন বা শাটার, যে যেটাই দিই। তবে সবিক্রন ওষুধটা কিন্তু ভালো, যেহেতু সিনজেন্টার কোম্পানির ওষুধ এটা। এবং তার সাথে আমরা ধানে অবশ্য পচা লাগেনি, তো লাগতে পারে, তার জন্য আমরা এই যে ইনতেফার তারের, তো এটা দেব লিটারে এক মিলি হারে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এটাও কিন্তু কুড়ি মিলি দিয়ে দিলাম। তো এরপরে আমরা কিন্তু ওষুধগুলো ভালোভাবে মিক্সড করে নেব।
ভিউয়ার্স, অবশ্যই দেখতে পারলেন যে আমরা কিভাবে ওষুধগুলো মিক্স করে নিলাম। আমার একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে যে যখনই ওষুধটি স্প্রে করবেন অবশ্যই ফুল হাতা জামা এবং ফুল প্যান্ট এবং পারলে মাস্ক কিংবা চশমা দুটোই লাগবে। আর অবশ্যই এই ওষুধগুলো কিন্তু আপনারা একটু রোদ উজ্জ্বল থাকতেই করবেন। তো এই চশমা চকি দেওয়ার কারণ হচ্ছে অনেক সময় কিন্তু বাতাসে চকির ভিতরে যেতে পারে ওষুধ, তো তার জন্যই এই চশমা এবং মাস্ক ব্যবহার করা। তো দেখুন আমরা কিভাবে স্প্রে করি। তো এইভাবে ভালোভাবে কিন্তু ধানগুলো ভিজিয়ে ভিজিয়ে স্প্রে করবেন। তো অবশ্যই দেখতে পাচ্ছেন বাতাসের কারণে কিন্তু ওষুধ বিভিন্নভাবে উড়ে যাচ্ছে। তো তার জন্যই এই মুখে মাস্ক এবং চোখে চশমা এইগুলো থাকলে কিন্তু মার অনেক সেফটি হবে। তো এই ছিল আজকের একটি ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।